আমাদের সাবেক সংসদ সদস্য এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদের বিরুদ্ধে দুইটি মামলা উত্থাপিত হবে। একটি মামলাতে তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময় তার নয়টি ব্যাংক হিসেবে আমরা 29 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন আমাদের চোখে পড়েছে এবং এটা আমাদের দুর্নীতি দমন কমিশনের সাথে সম্পৃক্ত তিনটি আইন, দুর্নীতি দমন কমিশন 2000-এর 27-এর 1, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-র 423 এবং দুর্নীতি দমন প্রতিরোধ 1947-এর দুই ধারায় অপরাধ আমরা এই মামলাটি দায়ের করতে যাচ্ছি।
39 কোটি নাকি স্যার?
একটা 39 কোটি, 39।
39।
আর দ্বিতীয় মামলাটিতে মূলত তার স্ত্রী নুরান ফাতেমা এবং সেই সাথে তিনিও অভিযুক্ত। কিন্তু এখানে দেখা যাচ্ছে 56টি অ্যাকাউন্টে 683 কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পরিলক্ষিত হয়েছে এবং তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময় ঘটনাটি ঘটেছে। আমরা এই দুটি বিষয় আমরা বিবেচনায় এনেছি, আমরা মামলা দায়ের করতে যাচ্ছি। আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আপনারা যেভাবে দুদককে কাভার করে যাচ্ছেন, এটা যদি অব্যাহত থাকে, আমার ধারণা মানে বাংলাদেশে যে আমার এরা অনেকেই আমার পরিচিত, বাংলাদেশে সম্ভবত আর কোনো প্রতিষ্ঠান এতটা গুরুত্ব পাচ্ছে না। যা আমি আবার এবার কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার কাছে। অনেক ধন্যবাদ।